আগামী বৃহস্পতিবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। চলতি বছরে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই এবারে পেশ করা হবে অন্তর্বর্তীকালীন বাজেট। এই বাজেট নিয়ে প্রত্যাশা একরাশ রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক কিংবা সাধারণ মানুষের। মূলত প্রত্যেকেই চাইছেন শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো হোক, পাশাপাশি রেলের নিরাপত্তা, পরিকাঠামোর উন্নয়ন ও ট্রেন যাতে সঠিক সময়ে চলে সে বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছে প্রত্যাশা রয়েছে আমজনতা। কেন্দ্রীয় বাজেট নিয়ে কি প্রত্যাশা করছেন সরকারি কর্মচারীরা, শুনুন।
ইয়েটা থাকে পরিমাণটা, সেটা বৃদ্ধি করা হোক শিক্ষা খাতে খরচটা।
একটা কথাই প্রথমে বলবো, যেটা আগের বক্তা বলছিলেন, সবার আগে হচ্ছে রেল নিরাপত্তা। এখন যেন ট্রেনে চড়াটা যেন একটা অনেক সময় হয়ে গিয়েছে, যেটা যে একটা ভীতি যে কাজ করে, মাঝে মধ্যে একটু দূরপাল্লায় ট্রেনে চড়ি এরকম একটা খুব একটা ভীতি কাজ করে আর কি, যে রাত্রিবেলা ঘুম আসে না, যে কিছু একটা হয়ে যেতে পারে, কিছু একটা ভয়ঙ্কর ব্যাপার কিছু ঘটে যেতে পারে। রেল নিরাপত্তাটা অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত এবং সার্বিক যে পরিষেবা রেলের, সেটা আরও আধুনিকীকরণ, আরও প্রযুক্তির ব্যবহার, সেগুলো অবশ্যই হওয়া দরকার।
অনুপাতগুলোকে যেন মেনটেন করতে পারে, নাহলে এই শিক্ষা দান সম্ভব হয়ে উঠছে না। ক্রমাগত দেখা যাচ্ছে প্রাথমিক থেকেই শিক্ষক ছাত্রছাত্রীর সংখ্যা কমতে শুরু করেছে, উপর পর্যায়ে তো আরও কমে যাচ্ছে। এইটা আমাদের কাম্য নয়।
কেন্দ্রীয় সরকার বেশ কিছুদিন আগে একটি প্রকল্প শুরু করেছিল, এক দেশ এক কর। এই যে জিএসটি তারই একটি রূপায়ণ। তাহলে এক দেশ যদি এক কর হয়, তাহলে এক দেশ এক ডিএ হবে না কেন? কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বিভিন্ন রাজ্যে যদি কেন্দ্রীয় হারে ডিএ পেতে পারে All India Consumer Price Index অনুযায়ী, তাহলে পশ্চিমবঙ্গের কর্মচারীরা কেন ডিএ কেন?
শিক্ষা খাতে বরাদ্দ বাড়ুক, স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ুক, এইগুলো বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজে বরাদ্দ।
শিক্ষা পরিকাঠামোর আরও উন্নতি প্রয়োজন, সেই বিষয়ে কেন্দ্র সরকার আরও নজর দিক, সেটা চাইব। যদিও সমগ্র শিক্ষা মিশনে প্রচুর বরাদ্দ এখন বেড়েছে, সেই বরাদ্দ এই রাজ্যের ক্ষেত্রে বলতে পারি যে সেটা খরচা করতে পারছে না রাজ্য সরকার, দুর্নীতি প্রচুর। এবং বাজেটের বিশেষ করে পশ্চিমবঙ্গকে যে টাকা দেওয়া হয় সেই টাকার বিষয়ে আরও যত্নশীল হওয়া প্রয়োজন, কারণ সেটা যেন ঠিকঠাক করে মানুষের কাজে লাগে।
ওই তো পেট্রোল পেট্রোলে এইসব কম থাকলে বাজেটে, তাহলে যানবাহনের খরচাপাতি একটু কমবে, সাধারণ মানুষের পক্ষে সুবিধে হয়।
তো সেখানেতে এখন ধরুন গিয়ে যারা রিটায়ার করছে বা সিনিয়র সিটিজেন হচ্ছে, তাদের ফেসিলিটিগুলো ক্রমশ যেন কমে যাচ্ছে। হুম, তাদের ট্যাক্সের ছাড় যেন আর থাকছে না। এই জিনিসগুলো খুবই মানে দেখার ব্যাপার।
কেন্দ্রীয় অন্তর্বর্তী বাজেট নিয়ে সাধারণ মানুষের অনেক প্রত্যাশা থাকে। এই বাজেট নিয়ে কি প্রত্যাশা করছেন দোকান মালিকরা, শুনুন।
তারপর লেবারের মাইনে বাড়ছে, আমরা পারছি না। যখন আমরা খাবারের দাম বাড়াচ্ছি তখন লোক বলছে কি আমাদের দাম এত কেন, কিন্তু লোক তো দেখছে না যে জিনিসের দাম বাড়ছে। ঠিক আছে, এই।
মূল্যবৃদ্ধি রোধ করা দরকার, গ্যাসের দাম তো কমানোর দরকার।
তো ছোটো ব্যবসায়ীদের জন্য জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, ব্যবসা চালানো মুশকিল হয়ে যাচ্ছে। একটু গ্যাসের দাম টাম কম হলে তাহলে ভালো হয়, সরকারের দেখা উচিত একটা।
আর কি কি হলে ভালো হয়? কি হলে ভালো হয়?
একটু মশলা সবজির যদি দামপত্র কমলেই ভালো হয়।
এবারের কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের সেই প্রত্যাশার কতটা পূরণ হয় সেটাই এখন দেখার। Calcutta news.